আসসালামু আলাইকুম, welcome back to my channel Notasee Kitchen. কাঁচা আমের এই সময় কাঁচা আমের জুস খাবো না তা কি হয়? কাঁচা আমের এই শরবতটা খেতে যে কি অসম্ভব মজা হয় তা বলে বোঝাতে পারবো না। চলুন আর কথা না বাড়িয়ে তৈরি করে ফেলি আজকের কাঁচা আমের এই শরবত। কাঁচা আমের শরবত তৈরি করার জন্য অবশ্যই আমার লাগবে কাঁচা আম। আমি এখানে 3টা কাঁচা আম নিয়েছি। এখন এই আমগুলোকে আমি ছিলে পরিষ্কার করে কেটে নেব। এই যে আমগুলোকে আমি টুকরা করে কেটে নিয়েছি, আর অবশ্যই কিন্তু আমগুলোকে ধুয়ে নিতে হবে। আর আমি এখানে দুটো আম নিয়েছি। এখন এই আমগুলোকে আমি একটা ব্লেন্ডার জাগের ভিতরে দিয়ে দেব। আমগুলোকে কিন্তু একটু ছোট করে কেটে নিতে হবে, বেশি বড় টুকরা হলে কিন্তু আমটা ব্লেন্ড হতে চাইবে না। আমগুলো টুকরোগুলোকে ব্লেন্ডারের ভিতর দিয়ে দেওয়ার পরে এর ভিতর একে একে আমি দিয়ে দিচ্ছি একটার মতো কাঁচামরিচ, 3-4টার মতো পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর চিনি লবণ এটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। আর মরিচটাও কিন্তু কেউ যদি বেশি খেতে চান একটু ঝাল ঝাল, সেটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর কেউ যদি না খেতে চান তাহলে এটা সম্পূর্ণভাবে স্কিপ করতে পারেন। পুদিনা পাতাটাও স্কিপ করতে পারেন হাতের কাছে না থাকলে। এরপর দিয়ে দিচ্ছি যে লবণটা আমরা রান্নার কাছে খেয়ে থাকি সাধারণ লবণ, সেই লবণটা। আর আবারও বলছি, লবণ চিনি এটা কিন্তু টোটালি নিজের টেস্টের উপর ডিপেন্ড করে আপনারা দিয়ে দেবেন। এখন এই সব কিছু দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একেবারে ঠান্ডা ফ্রিজের পানি। চাইলে এখানে আপনারা কিন্তু আইস কিউবও ব্যবহার করতে পারেন, যেহেতু আমি বরফ খাই না তাই আমি কিন্তু আইস কিউবটা দিচ্ছি না। এখন এই সব কিছু দিয়ে আমি পানিটা দিয়ে প্রথমে একটু ব্লেন্ড করে নেব, তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে আবার ব্লেন্ড করে নিয়েছি। এই তো আমার কাঁচা আমের শরবতটা হয়ে গেছে। আর আমি কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে আজকের এই রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। এখানে আমি কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। আর অরিজিনাল যে কাঁচা আমের শরবতটা আমরা হয়ে থাকে সেটা কিন্তু এই কালারেরই হয়ে থাকে, এটা কিন্তু কখনোই গ্রিন কালারের হবে না। গ্রিন কালার করতে চাইলে অবশ্যই আপনাকে এখানে ফুড কালার ব্যবহার করতে হবে। এখন আমি দুটো গ্লাসে শরবতটা ঢেলে নিয়েছি। আর এই যে আমি একটু ডেকোরেশনের জন্য উপর থেকে একটু পুদিনা পাতা দিয়ে নিলাম। আর তৈরি হয়ে গেল আমার মজাদার ঠান্ডা ঠান্ডা কলিজা ঠান্ডা করা এই গরমের সময়ে কাঁচা আমের শরবত। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আর রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? আমরা কিন্তু সব সময় কঠিনভাবে কোনো কিছু তৈরি করতে চাই না, একটু সহজভাবে ঝটপট যদি কোনো কিছু তৈরি করে খাওয়া যায় তার থেকে মজার আর কি হতে পারে বলেন। আর এই গরমে কিন্তু এর থেকে মজার শরবত আর হয় না।
আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে এবং আপনাদের কাছে সহজ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর অবশ্যই কিন্তু আমাকে একটা হলেও কমেন্টস করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, কারণ আপনাদের একটা কমেন্টস, একটা শেয়ার আমাকে কিন্তু পরবর্তী ভিডিও তৈরি করার এবং আপলোড করার জন্য অনুপ্রেরণা যোগায়। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।